আসসালামু আলাইকুম। বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটরদের সংখ্যা এত বেশি বেড়েছে যে এখন যারা এইসব সাইটে নেই, অর্থাৎ ফ্রিল্যান্সিং বা কন্টেন্ট ক্রিয়েশন কোনো দিকেই নেই, নতুন করে তারা শুরু করতে চাচ্ছে, বিগিনার যারা, তারাও অনেক বেশি দেখা যায় কন্টেন্ট ক্রিয়েশনের দিকে ঝুঁকতে চাচ্ছে। কিন্তু তাদের মধ্যে একটা দ্বিধা থাকে যে আমি নিজের ফেস শো না করে ভিডিও আপলোড করতে চাচ্ছি, কিন্তু আমি এরকম ভিডিও কোথায় পাবো? বা তাদের মধ্যে অনেকেই চায় যে সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে ভিডিও কালেক্ট করে সেগুলোকে নিজেদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে আপলোড করতে, কিন্তু সেখানে একটা ভয় থেকে যায় আমাদের মধ্যে যে সেগুলোতে যদি কপিরাইট চলে আসে তখন তো আমার ফেসবুক পেজ বা আমার ইউটিউব চ্যানেলে সমস্যা হতে পারে। তাই এই সমস্ত কথা বিবেচনা করে অনেকেই আছে যারা কন্টেন্ট ক্রিয়েশনের দিকে আগাতে চেয়েও আবার পিছিয়ে আসছে। তো তাদের জন্য আমার এই ভিডিওটি। গত ভিডিওতে কিন্তু আমি AI দিয়ে ভিডিও কিভাবে আমরা জেনারেট করব সেটা দেখিয়েছিলাম। আজকের ভিডিওতে আমি অনেকটা সেই রকমই দেখাবো, তবে আজকের ভিডিওতে দেখাবো যে আপনি কিভাবে পুরো একটা স্টোরি তৈরি করে সেটাকে আপনি আপনার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে আপলোড করতে পারবেন। হ্যাঁ, সম্পূর্ণ স্টোরি। এই স্টোরিতে আপনি AI দিয়ে ভয়েস ওভার করতে পারবেন, তারপরে হচ্ছে ফ্রি পিকচার আপলোড করা, ভিডিও করা, সেগুলো তো পাবেনই। ইভেন আপনারা কিভাবে স্ক্রিপ্ট রেডি করবেন, আমাদের অনেকেরই স্ক্রিপ্ট সম্পর্কে আইডিয়া থাকে না, হুটহাট আইডিয়া আসে না, তখন আমরা কিভাবে AI দিয়ে একটি স্ক্রিপ্ট রেডি করব, সেই স্ক্রিপ্ট থেকে আমরা কিভাবে ইমেজের প্রম্পট কালেক্ট করব, ইমেজ ডাউনলোড করব এবং ভিডিওতে সেটা কনভার্ট করব এবং পরবর্তীতে সেটা কিভাবে ভিডিওতে রেডি করে আমার ইউটিউব চ্যানেল আপলোড করব। এই পুরো বিষয়টাকে আমি আজকে আপনাদের সামনে দেখাবো। তো আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমাদের যেই জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে একটি পারফেক্ট স্ক্রিপ্ট। স্ক্রিপ্টের জন্য কিন্তু আমরা AI এর হেল্প নিতে পারি। আর স্ক্রিপ্টের জন্য আমরা কোন AI এর হেল্প নিব? বর্তমানে চ্যাট জিপিটি, ডিপসিক এগুলো কিন্তু খুব বেশি ভালো কাজ করছে আর মানুষ কিন্তু এগুলো বেশি ব্যবহার করছে। তো আমরাও কিন্তু একটা সুন্দর দুর্দান্ত স্ক্রিপ্টের জন্য চ্যাট জিপিটির হেল্প নিতে পারি। আমরা চ্যাট জিপিটিতে চলে এসেছি। এখন এখানে কিন্তু বর্তমানে চ্যাট জিপিটিতে নতুন ফিচার চালু হয়েছে, সেটা হচ্ছে আমরা কিন্তু ভয়েস দিয়েও চ্যাট জিপিটিকে কমান্ড করতে পারবো। তা আমি ভয়েস দিব না, আমি এখানে চ্যাট জিপিটিতে আমার কি ধরনের স্টোরি চাই বা আমি একটি স্টোরি চাই সেটা আমি চ্যাট জিপিটিকে কমান্ড করব। আমি এখানে আমাকে একটি ছোট্ট ইসলামিক গল্প দিন এই নাম দিয়ে, মানে এই ট্যাগটা দিয়ে আমি একটা কমান্ড করেছি চ্যাট জিপিটিকে। তো সে কিন্তু আমাকে এখানে একটি ইসলামিক গল্প লিখে দিচ্ছে। আমার যদি এই গল্পটা শুনে ভালো পড়ে ভালো মনে হয় তাহলে কিন্তু এইটা নিয়ে আমি কাজ করব। তো আমি এটা আর পড়লাম না, আপনাদের শুধু দেখানোর পারপাসে আমি এইটা নিয়েই এখন কাজ করব। তো চ্যাটজিপিটি কিন্তু এখানে আমাকে দুর্দান্ত একটা গল্প দিয়ে দিয়েছে। এখন এই স্ক্রিপ্টটা তো আমরা পেয়ে গেলাম, স্ক্রিপ্ট আমরা পেয়ে গেছি। এখন আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে এই স্ক্রিপ্ট অনুযায়ী আমাদের ছবি ডাউনলোড করতে হবে। তো ছবির জন্য আমাদের প্রম্পট প্রয়োজন, তো সেই প্রম্পটটাও আমরা এখন চ্যাটজিপিটি থেকেই নিব। আমরা যদি চ্যাটজিপিটি থেকে জিপিটিকে কমান্ড করি যে আমাদের এই গল্প অনুযায়ী স্টেপ বাই স্টেপ প্রম্পট দিন ছবি ডাউনলোড করার জন্য, সে কিন্তু আমাকে এই কমান্ড অনুযায়ী দিয়ে দিবে। তো আমি চ্যাটজিপিটিকে এই কমান্ডটি করছি। তো দেখুন এখানে কিন্তু চ্যাটজিপিটি আমাকে আহ, প্রথম দৃশ্য, দ্বিতীয় দৃশ্য এভাবে আমাকে প্রম্পটগুলো দিয়েছে যে এখানে। এখন এই প্রম্পটগুলো দিয়ে আমি ছবি জেনারেট করব। তো ছবি ডাউনলোড করার জন্য বা জেনারেট করার জন্য আপনারা বিভিন্ন এআই সফটওয়্যারের হেল্প নিতে পারেন, যেমন তার মধ্যে আছে লিওনার্দো, আইডিওগ্রাম, তারপরে আরো অনেক এআই সফটওয়্যার আছে যেমন সি আর্ট। এখন আপনারা যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটা দিয়ে করবেন। আমি লিওনার্দো থেকে ছবি ডাউনলোড করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, তো এই জন্য আমি লিওনার্দো এআই লিখে সার্চ করলাম। এখন লিওনার্দোতে আমি চলে যাব, এখান থেকে আমি ছবি জেনারেট করব। লিওনার্দোতে গুগল দিয়ে আমাদেরকে অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিতে হয়। এখন এখানে আমি এক এক করে আমার যে প্রম্পটগুলো ছিল সেই প্রম্পটগুলো দিয়ে দিব লিওনার্দোতে। আর এখানে কিন্তু প্রতিবারের জন্য আমি চব্বিশটা করে কয়েন পাবো। আর এখান থেকে কিন্তু আমি সিনারিটাকেও চেঞ্জ করতে পারবো যে আমি ঠিক কোন সিনে এই ছবিগুলো চাচ্ছি। যদি আমি কার্টুন, কার্টুনিশ টাইপ চাই বা গ্রাফিক্স টাইপ বা ইলাস্ট্রেটর টাইপ চাই, তাহলে সেগুলো কিন্তু আমি সেট করে দিতে পারবো। আর এগুলোর জন্য কিন্তু আমার কয়েনটাও কম কাটবে। যেমন এখন বর্তমান আছে ফনিক্স জিরো পয়েন্ট নাইন, এটার জন্য কিন্তু চব্বিশটা করে কয়েন কাটছে আমার। কিন্তু আমি যদি কনসেপ্ট আর্টে চলে যাই তাহলে কিন্তু চোদ্দটা করে কয়েন কাটবে। তো আমি কনসেপ্ট আর্ট দিয়ে করে দেখাচ্ছি, যেহেতু আমি একটু অ্যানিমি টাইপের বা কার্টুন টাইপের ভিডিওটা তৈরি করতে চাচ্ছি, তো এই জন্য আমি কনসেপ্ট আর্ট দিয়ে এখান থেকে ডাউনলোড করব। চারটা ছবি আমি এখানে জেনারেট করে দিয়েছি। এগুলোর মধ্যে আমার যে ছবিটা ভালো লাগবে সেটা আমি নিতে পারবো, বা আমাদের যদি মনে হয় যে এই চারটার মধ্যে কোনোটাই আমার ভালো লাগছে না, তখন কিন্তু আমি এইখান থেকে আরো জেনারেট করতে পারবো। দেখেন এখানে কিন্তু আমাকে চারটা ছবি দিয়ে দিয়েছে। তো এখন আহ, আমি এখানে আমার পরবর্তীতে যেই প্রম্পটগুলো আছে সেই প্রম্পটগুলো এক এক করে আমি বসাবো এবং সেগুলো দিয়ে ছবি আমি ডাউনলোড করে নিব। তো আমি এখানে আমার আরেকটা প্রম্পট বসাচ্ছি, এইটা দিয়ে এখন আমাকে সে ছবি দিবে।
তো এইভাবে আমি এক এক করে প্রম এখানে যতগুলো আছে সবগুলো প্রম আমি এখানে বসাবো আর সেগুলো দিয়ে ছবি ডাউনলোড করে নেব। আমি ছবিগুলো ডাউনলোড করে নিয়েছি। এখন এই ছবিগুলোকে আমি ভিডিওতে কনভার্ট করব। ভিডিওতে কনভার্ট করার জন্য গত ভিডিওতে আমি পিক্সভার্স নামে একটি সফটওয়্যার আপনাদের দেখেছিলাম এআই। তো আজকে আমি হাইলো এআই এইটা দিয়ে কিভাবে আমরা ভিডিওতে কনভার্ট করব সেটা দেখাবো। তো এর জন্য আমি হাইলো এআই এখানে সার্চ করেছি। তো হাইলো এআইতে আসার পরে এখানে আমরা ইমেজ টু ভিডিওতে ক্লিক করব এবং এখানে আমরা যেই ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করতে চাচ্ছি সেই ইমেজটাকে আমরা এখানে দিয়ে দিব এবং এইখানে হচ্ছে আমরা ইমেজের প্রম দিব। প্রম অনুযায়ী কিন্তু আমার যেই ছবিটা থাকবে সেটা ভিডিওতে কনভার্ট হবে। দেখেন আমার ছবিটা কিন্তু ভিডিওতে অলরেডি কনভার্ট হয়ে গেছে। তো এটা কিন্তু ভিডিও হচ্ছে। এখন আপনারা ছবি অনুযায়ী প্রমটা কোথা থেকে পাবেন সেটা কিন্তু আমি আমার গত ভিডিওতে দেখেছি দেখিয়েছি। তো কিভাবে ছবি থেকে প্রম নিতে হয় সেটা দেখতে হলে আমার ওই ভিডিওটা আপনাকে দেখতে হবে। তো এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা জানতে পারবেন কিভাবে আমি ছবি থেকে প্রম নিব। এরপরে আমি এখানে সেভাবে প্রম নিয়ে বসিয়ে দিয়েছি এবং আমার এই ছবিটা কিন্তু ভিডিওতে কনভার্ট হয়ে গেছে। এইভাবে আমি যতগুলো ছবি ডাউনলোড করেছিলাম প্রতিটা ছবিকে আমি ভিডিওতে কনভার্ট করব, করে আমি এখান থেকে কিন্তু এটাকে ডাউনলোড করতে পারবো। এই যে আমার ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, অর্থাৎ আমার ভিডিওটা ডাউনলোড কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু এখানে হচ্ছে। তো আপনারা চাইলে হাইলো এআই পরিবর্তে পিক্সভার্স দিয়েও করতে পারেন। আপনারা যে যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন ভিডিও করে সেটাতে আপনারা করতে পারেন। এখন আমাদের পরের স্টেপ হচ্ছে আমরা যে স্ক্রিপ্টটা লিখেছিলাম এই স্ক্রিপ্টটাকে আমাদের এআই দিয়ে ভয়েস ওভার করতে হবে। এর জন্য আমরা একটা এআই সফটওয়্যার ব্যবহার করব। আমরা ইউজ করব একটি সফটওয়্যার, সেটার নাম হচ্ছে free read text. Free read text লিখে আমরা ক্রোমে গিয়ে সার্চ করব এবং এই সফটওয়্যারটাতে আমরা চলে যাব। এটাতে যাওয়ার পরে আমরা যেই গল্পটিকে এখানে দিতে চাচ্ছি সেটাকে পেস্ট করে দেব, অর্থাৎ যেই স্ক্রিপ্টটাকে আমরা ভয়েসে কনভার্ট করতে চাচ্ছি সেটাকে এখানে বসিয়ে দেব। বা আমরা চাইলে কিন্তু নিজেরাও ভয়েস ওভার করতে পারি, কিন্তু আমরা যারা নিজেরা নিজেদের ভয়েস ইউজ করতে চাচ্ছি না তারা এই প্রসেসটা অ্যাপ্লাই করতে পারি। এরপরে এখান থেকে আমরা আমাদের ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে দিব। এখানে নিচে গেলে দেখতে পারবো বাংলা বাংলাদেশ নামে একটা ইয়ে আছে, ওটা সিলেক্ট করে দেবো এবং এখান থেকে ছেলে ভয়েস চাচ্ছি নাকি মেয়ে ভয়েস চাচ্ছি সেটা আমরা এই দুইটার মধ্যে দিয়ে দিব। তো আমি এখান থেকে মেয়ে ভয়েস দিয়ে দিচ্ছি এবং আমরা এই যে পিচ যে অপশনটা আছে এই পিচের অপশনটাকে সত্তরে রেখে দেব। দেওয়ার পর এখান থেকে আমরা কনভার্ট করব।
আচ্ছা, এখানে হচ্ছে আটশো ওয়ার্ড, এটা অনেক বেশি হয়ে গেছে, আমাদের এটাকে একটু কমাতে হবে। তো আমি এখান থেকে কমিয়ে দিচ্ছি। আপনারা হচ্ছে এটাকে দুই ভাগ করে তারপরে কনভার্ট করতে পারেন। আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য এতটুকু কেটে, মানে আমি অল্প একটু নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু অডিওটা দিয়ে দিয়েছে, আমার অডিওটা কিন্তু রেডি। এখন আমি এটাকে একটু প্লে করলে
একবার এক গ্রামে একজন খুব ধার্মিক মুফতি ছিলেন। তার কাছে অনেক মানুষ দ্বীন সম্পর্কে শিখতে আসত। একদিন একটি ছোট ছেলে তার কাছে আসলো এবং বলল, মুফতি সাহেব, আমি খুব কষ্টে আছি।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা অডিও ভয়েস কিন্তু সে আমাকে দিয়ে দিয়েছে। এখন এইটাকে কিন্তু আমি এইখান থেকে ডাউনলোড করতে পারবো। আমার এটা কিন্তু ডাউনলোড কমপ্লিট। এখন আমার ভয়েস কমপ্লিট, আমার ভিডিও কমপ্লিট এবং আমার ইমেজও কিন্তু কমপ্লিট। সো এখন আমার কি, এখন আমার যেটা করতে হবে সেটা হচ্ছে আমার এটাকে এডিট করতে হবে। এডিট করে তারপরে আমাকে এটাকে আপলোড করতে হবে। এডিট করার জন্য আপনারা যে কোনো সফটওয়্যার ইউজ করতে পারেন, প্রিমিয়ার প্রো ইউজ করতে পারেন, ক্যাপকাট ইউজ করতে পারেন, ক্যামটাসিয়া, বা যে যেটাতে এডিট করে স্বাচ্ছন্দ্য বোধ করেন সে কিন্তু সেটা ইউজ করতে পারেন। আমি আপাতত ক্যাপকাট দিয়ে এডিট করছি। তো আমি এইখানে যে যেটাকে ভিডিওতে কনভার্ট করেছিলাম সেই ভিডিওটাকে এখানে নিয়ে আসব। আমি একটু দেখে নিচ্ছি আমার ভিডিওটা কোথায় সেভ হয়েছে, সেখান থেকে আমি ভিডিওটাকে নিয়ে আসব। আচ্ছা, এই হচ্ছে আমার ভিডিও। তো এখন হচ্ছে আমি অডিওটা নিয়ে আসি এখানে, অডিওটাকে এখানে বসিয়ে দেব। তারপরে যদি একটু প্লে করি, আবার হচ্ছে এই যে দেখেন নিচে কিন্তু ওয়াটারমার্কটা আছে। সো এটাকে রিমুভ করার জন্য আমি একটু জুম করে দিচ্ছি এটাকে। ওকে, এখন যদি আমি প্লে করি,
একবার এক গ্রামে একজন খুব ধার্মিক মুফতি ছিলেন। তার কাছে অনেক মানুষ দ্বীন সম্পর্কে শিখতে আসত।
দেখতে পারতেছেন? এভাবে কিন্তু আরো যে ছবিগুলোকে আপনারা ভিডিওতে কনভার্ট করেছেন সেগুলোকে পরপর এখানে স্টেপ বাই স্টেপ দিয়ে বসিয়ে তারপরে হচ্ছে আপনারা সেইখান এবং নিচে তো ভয়েসটা অ্যাড করেছেন, এভাবে সবগুলোকে একসাথে স্ক্রিপ্ট অনুযায়ী ভয়েস অনুযায়ী সুন্দরভাবে বসাবেন। বসানোর পর এটাকে এখান থেকে এক্সপোর্ট করবেন। এক্সপোর্ট করার পর এই ভিডিওটাকে
একবার এক গ্রামে একজন খুব ধার্মিক।
এই ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাওয়ার পর তখন যদি এটাকে আপনারা আপনাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে আপলোড করেন, সেখানে কোনো কপিরাইট আসবে না এবং আপনারা কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে খুব সহজে গ্রো করতে পারবেন। এইভাবে যদি আপনারা তিন মাস এফোর্ট দিয়ে কাজ করেন, আমি আশা করছি আপনাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল খুব ভালোভাবেই গ্রো হবে। তো যারা কন্টেন্ট ক্রিয়েশনের দিকে আগাতে চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু খুব ভালো একটা অপরচুনিটি।
আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।